গ্রাম।
ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি বেশি বড় করব না, মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও বানাবো। এই সময়ের মধ্যে চেষ্টা করব আপনাদের এই গ্রামটি দেখার। দক্ষিণ জার্মানির লেক কনস্টান্সের একটি দ্বীপ। এটি কনস্টান্স শহরের প্রায় পশ্চিমে, সুইজারল্যান্ডের একদম বর্ডার।
প্রায় দশ দিন পর আজকে একটি
লেক কনস্টান্স দুটি অংশের মধ্যে অবস্থিত, একটি ছোট এবং একটি বড়। আজ আপনাদের যেটি দেখাবো সেটি ছোট, আর বড়টি অন্য এক সময় আপনাদের অন্য একটি ভিডিওতে দেখাই দিব।
এটা যে রাস্তা দিয়েছে, এই রাস্তা হচ্ছে।
এই রাস্তার বাম পাশটা সুইজারল্যান্ড, আর ডান দিকটা দেখছেন, এই ডান দিক জার্মানি। এই রাস্তাটি বর্ডার বলতে পারেন। যেহেতু এখানে তেমন কোনো বর্ডার থাকে না, আমরা যে কোনো সময় ভিসা ছাড়াই সুইজারল্যান্ডে ঢুকি আসি, কোনো সমস্যা নাই, কোনো চেক নাই, কিছুই নাই। আর জার্মানিতে বলেন, সুইজারল্যান্ডে বলেন, প্রত্যেকটি রাস্তার পাশে সাইকেলের রাস্তা আলাদা থাকেই। অর্থাৎ আমি এখন যে রাস্তাটায় আছি এটি সাইকেলের রাস্তা, আর আমার বাম পাশে যেটি, এটি এটা গাড়ির রাস্তা বা যাই বলেন। আমাদের দেশে অ্যাক্সিডেন্ট হওয়ার একটাই বড় কারণ, সেটি হচ্ছে একই রাস্তায় cycle, rickshaw, auto, bus, truck যত কি আছে সব একসাথেই চলে, যার কারণে এত দুর্ঘটনা ঘটে। শীতের সময় এই জায়গাটি এখন যেমন দেখছেন তেমন থাকে না, গাছের কোনো পাতা থাকে না, আর দুই পাশে যে পানি দেখছেন এই পানিগুলা ঠান্ডায় জমে থাকে। আমরা এখন গ্রামের খুব কাছাকাছি চলে আসছি।
এই গাছটির নাম ঠিক আমি বলতে পারি না, তবে বাংলাদেশের যে বট গাছ অনেকটাই তেমনই। এই গ্রামটির নাম Reichenau। আমার সামনে যে ঘরটি দেখছেন এটি একটি কফির দোকান, আর আপনি চাইলে বাইরে বসে চা কফি এগুলা খেতে পারবেন। আসলে জার্মানিতে গ্রাম এবং শহরের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। আপনি শহরে বসবাস করলে যা সুযোগ সুবিধা পাবেন, ঠিক গ্রামেও বসবাস করলে একই সুযোগ সুবিধা পাবেন। আমার সামনে যে বাগানটি দেখছেন এটি একটি আঙ্গুরের বাগান। এখনও আঙ্গুরের তেমন পাতা ফল আসে নাই, আর কিছুদিনের মধ্যে এসে পড়বে। লেকের পাশে বসে তারা পিকনিক করছে, হয়তো এটা একটি ফ্যামিলি হবে। সবুজ যে পাহাড়গুলি দেখছেন লেকের ওই পাশে আমার সামনে, ওইটি অন্য একটি দেশ অর্থাৎ সুইজারল্যান্ড। আর আমি যে জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে জার্মানি। একদম পরিষ্কার পানি, লেকের যে মাছগুলা আপনি খালি চোখেই দেখতে পাবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।